আউটসোর্সিং প্রক্রিয়ায় জনবল নিয়োগ, এই প্রক্রিয়াটি অনুমোদিত নয়। আমরা যদি বলি, বাংলাদেশের অর্থনীতির একটি প্রধান ভিত্তি যেহেতু আন্তর্জাতিক শ্রমবাজারের সাথে যুক্ত, তাহলে আন্তর্জাতিক যে শ্রম কনভেনশন আছে, সেই শ্রম কনভেনশনগুলো অনুসরণ করতেও এক ধরনের বাধ্যবাধকতা আমাদের আছে। তাহলে সেই আইএলওর যে কনভেনশন, 36টা কনভেনশন আমরা অনুস্বাক্ষর করেছি, এই 36টা কনভেনশন অনুসারেও এই আউটসোর্সিং প্রক্রিয়ায় জনবল নিয়োগের অনুমোদনের কোনো সুযোগ নেই। তাহলে এই কথাগুলো নিশ্চয়ই আমাদের ওই আমলা হিসেবে যারা রাষ্ট্র পরিচালনা, আমি এই বিষয়ের জন্য এই কথাটি বলছি যে 72 দিনের লড়াই যাদেরকে করতে হলো, তারা কিন্তু বাংলাদেশের যে পরিসংখ্যান প্রতিষ্ঠান আছে, বাংলাদেশ ব্যুরো অব স্ট্যাটিস্টিক্স, এই প্রতিষ্ঠানের পরিসংখ্যানের রিপোর্ট যদি আমরা দেখি, 2017 সালে বলেছিলেন যে বাংলাদেশের মোট যে কর্মসংস্থান, সেই কর্মক্ষেত্রে নারীর ভূমিকা হচ্ছে 36.3%। এই 17 সালেই কিন্তু তথ্য আপা প্রকল্পটি প্রথম যাত্রা শুরু করেছিল। আমরা বিবিএস এর যে আদমশুমারি বা জনশুমারি দেখি, সে অনুসারে জানি যে এই মুহূর্তে মোট যে জনসংখ্যা, সেই জনসংখ্যার 50 ভাগের বেশি আমার নারী। যদি বাংলাদেশ রাষ্ট্রকে একটি বৈষম্যহীন রাষ্ট্রে রূপান্তর করতে হয়, বাংলাদেশের রাষ্ট্রের যে অর্থনীতি, তার বিকাশকে যদি একটি অন্তর্ভুক্তিমূলক ভারসাম্যপূর্ণ বিকাশ যদি নিশ্চিত করতে হয়, তাহলে বহু আগেই আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম যেটা বলে গেছেন, এই যাহা কিছু সম্পদ তার সৃষ্টির জন্য নারী এবং পুরুষের যে অবদান, সেটাকে স্বীকার করতে হবে এবং নারীর ক্ষমতায়ন করতে হবে। তো আমরা এই জায়গাতে দেখেছি যে তথ্য আপারা বাংলাদেশের অর্থনীতির অগ্রগতির সেই মৌলিক কাজটি করেছিলেন। কারণ 2022 সালে যখন এই বিবিএসসি আবার পরিসংখ্যান করলেন, তারা বলছেন যে কর্মক্ষেত্রে নারীর যে ভূমিকা, সেটি 42.67 শতাংশে উন্নীত হয়েছে। তাহলে 17 সাল থেকে 22 সাল পর্যন্ত 5 বছরের প্রাথমিক যে কাজ, সেই কাজে এই তথ্য আপা প্রকল্পই যে এইটার ভিত্তি, তার পিছনে আরো প্রমাণ হচ্ছে, বিবিএস বলছে যে এই যে উত্থান হয়েছে তার পিছনে গ্রামীণ নারীর অংশগ্রহণ বেশি।
তাহলে শুধুমাত্র মূল্যায়ন নয়, রাষ্ট্রের একমাত্র স্বীকৃত যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটি স্বীকার করে নিয়েছে। তারপরে কিন্তু ওনাদের কাজের মূল্যায়ন এই মন্ত্রণালয়কে নতুন করে বোঝানোর দায়িত্ব ওনাদের ছিল না। প্রকৃতপক্ষে না বোঝার জন্য নয়, প্রকৃতপক্ষে যে দুর্বৃত্তায়িত দুর্নীতি, সেই সিন্ডিকেটের কারণেই মূলত আপনাদেরকে অধিকার বঞ্চিত করার চেষ্টা করছিল। আমরা দেখেছি পূর্বের সরকারের সময় বা তারও পূর্বে যে এই আমলাতন্ত্রের মধ্যে যে দুর্নীতি এবং অব্যবস্থাপনার যে শিকড় তৈরি হয়েছে, সেটির যে বিকাশ, সেটি কিন্তু এই রাষ্ট্র সরকার পরিবর্তনের মধ্যে দিয়ে পরিবর্তিত হয়নি। আমরা দেখেছি আমাদের যে সরকারি কর্মচারী বিধিমালা বা আমাদের যে শ্রম আইন, জাতীয় পর্যায়ের শ্রম আইন, এর কোনোটিতেই আউটসোর্সিং প্রক্রিয়ায় জনবল নিয়োগ এই প্রক্রিয়াটি অনুমোদিত নয়। আমরা যদি বলি বাংলাদেশের অর্থনীতির একটি প্রধান ভিত্তি যেহেতু আন্তর্জাতিক শ্রমবাজারের সাথে যুক্ত, তাহলে আন্তর্জাতিক যে শ্রম কনভেনশন আছে সেই শ্রম কনভেনশন গুলো অনুসরণ করতেও এক ধরনের বাধ্যবাধকতা আমাদের আছে। তাহলে সেই আইএলওর যে কনভেনশন, 36টা কনভেনশন আমরা অনুস্বাক্ষর করেছি, এই 36টা কনভেনশন অনুসারেও এই আউটসোর্সিং প্রক্রিয়ায় জনবল নিয়োগের অনুমোদনের কোনো সুযোগ নেই। তাহলে এই কথাগুলো নিশ্চয় আমাদের ওই আমলা হিসেবে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের না জানার কথা নয়। তাহলে এটি জানার পরেও যখন তারা করছেন, তাহলে তাদের স্বেচ্ছাকৃতভাবে তাদের স্বার্থ উদ্ধারণের জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটি অব্যাহত রেখেছে। ফলে এরকম একটি সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করে আপনারা আপনাদের অধিকারের যৌক্তিকতার পক্ষে সরকারের প্রাথমিক সমর্থন পেয়েছেন, ফলে অবশ্যই আপনারা অভিনন্দন পাওয়ার যোগ্য। পাশাপাশি বাংলাদেশের নারীর যে অবস্থান, বাংলাদেশের নারীর অধিকার নিয়ে লড়াই করার যে অবস্থান, সেই অবস্থানেও নিশ্চয়ই আপনাদের এই লড়াইও একটি উদাহরণ হিসেবে থাকবে। কারণ পরিবর্তিত পরিস্থিতিতে আমরা দেখছি অর্থনীতিতে নারীর যে অবস্থান, সেটাকে স্বীকার করার পরিবর্তে বহু ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে যা নারীর প্রকৃতপক্ষে তার কাজে, অর্থনীতিতে তার যে ভূমিকা, সেটিকে অস্বীকার করা এবং তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, অবশ্যই তার বিরুদ্ধেও কিন্তু আপনাদের এই আন্দোলন একটি উদাহরণ। ফলে সেজন্য আপনাদেরকে অভিনন্দন। আর সর্বোপরি সর্বশেষ আমার পূর্বে সরকারি কর্মচারী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের যে মহাসচিব উনি বলে গেছেন, যথার্থ বলেছেন। এই কথাটি আপনাদের স্মরণ করে দিয়ে আমার বক্তব্য শেষ করব। উনি বলেছেন যে আপনাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে, আপনারা চূড়ান্ত বিজয় অর্জন করেন নাই, এবং তার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে। এই প্রসঙ্গিত বিষয়কে কেন্দ্র করে আমাদের ভাবতে হবে, আমরা যদি বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রে যারাই ছিলেন, আমি কারোর নাম উল্লেখ করতে চাই নাই, প্রতি ক্ষেত্রেই আমরা দেখি যখন তারা কোণঠাসা হয়েছেন তখন তারা আশ্বাস দিয়ে প্রাথমিকভাবে তাদের জায়গা তৈরি করার চেষ্টা করেছেন, তারপরে আন্দোলনের সামনে একটি বাধার দেয়াল তৈরি করেছেন এবং আন্দোলনকারীকে বিভক্ত করার বহু চেষ্টা করার মধ্যে দিয়ে যখন তারা বিভক্ত করতে সফল হয়েছেন তখন সেই আন্দোলনকে কঠোর হস্তে দমন করেছেন। ফলে আজকে নিশ্চয় বৈষম্য বিলোপের প্রতিশ্রুতি দিয়ে যে সরকার ক্ষমতায় এসেছিলেন, সেই সরকারের উপদেষ্টারা ক্ষমতায় থাকার সময় আমাদের বোনদেরকে 72 দিন রাস্তায় থাকতে হয়েছে। আমার এই বোনের সন্তানদেরকে ডেঙ্গু, চিকনগুনিয়া, করোনার ঝুঁকি নিয়ে তার বাচ্চাদেরকে রাস্তায় অবস্থান করতে হয়েছে। এটি ছিল লজ্জাজনক। তারপরেও 72 দিন পরে হলেও আমাদের মাননীয় উপদেষ্টার বোধোদয় যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা সেটাকে অভিনন্দন জানাই। আর এই প্রত্যাশাটা করতে চাই, পূর্বের সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তারা যে উদাহরণ তৈরি করেছে যে দেয়ালে পিঠ ঠেকলে প্রতিশ্রুতি দিয়েছে, তারপর জায়গা তৈরি করে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, আমরা প্রত্যাশা করব নিশ্চয় আপনার ক্ষেত্রে সেটি ঘটবে না। আমরা এই প্রত্যাশাটা করতে চাই এবং এই প্রত্যাশা অর্জনের জন্য বাকি যা যা পদক্ষেপ আছে সেই পদক্ষেপেও পূর্বে আপনাদের এই আন্দোলনের সাথে প্রধানত নৈতিকতার পাশাপাশি আমাদের সাংগঠনিক এবং আমাদের যোগাযোগ প্রক্রিয়ার যা যা সমর্থনের সুযোগ ছিল সেই চেষ্টাটি যেভাবে আপনাদের সাথে ছিল, আপনাদের এই আন্দোলন চূড়ান্ত বিজয় অর্জন হওয়ার আগ পর্যন্ত আমরা প্রতি ক্ষেত্রেই আপনাদের এই নৈতিক আন্দোলনের পাশে থাকব। তার পাশাপাশি আপনারা যে শৃঙ্খলার মধ্যে দিয়ে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে নজির তৈরি করেছেন, ভবিষ্যতেও আপনাদের এই আন্দোলন সেরকম একটি যৌক্তিক শৃঙ্খলার মধ্যে দিয়ে যেন ঐক্যবদ্ধ আন্দোলনে রূপান্তরিত হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে, আর আপনাদের আন্দোলনকে সহযোগিতা করার জন্য গণমাধ্যম কর্মী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ রাষ্ট্রের যে সকল সংস্থা আপনাদের পাশে ছিলেন, শ্রম সংস্কার কমিশনের প্রধান সহ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের শীর্ষ নেতৃবৃন্দ সহ যারা আপনাদের পাশে ছিলেন তাদের প্রতি যে আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করলেন এটিও একটি নজির। সেজন্য আপনাদেরকে আরেকবার অভিনন্দন জানিয়ে এবং আপনাদের পক্ষ থেকে তাদের সবাইকেই আমার।